এখন আমার প্রশ্ন আপনাদের, সবাই বলবেন, নাহলে কিয়ামতের ময়দানে আমরা আটকা পড়ে যাব। রাসূল করীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের প্রত্যেকের জন্য নিয়ামত কিনা? একটু সবার কাছ থেকে শুনতে চাচ্ছি, নিয়ামত কিনা? আচ্ছা, আবার বলবেন বড় করে, তিনি কি ছোট নিয়ামত নাকি বড় নিয়ামত? আরো জোরে, কত বড় নিয়ামত? এত বড় নিয়ামত, এটাকে আমরা গণে শেষ করতে পারবো না, কোনো তুলনা নেই, কোনো মেসাল নেই। কথা বলেন ঠিক কিনা? কারণ যেই নবী না হলে আমরা আল্লাহর পরিচয় পেতাম না, ওয়াহাদানিয়ত পেতাম না, রুবুবিয়তের পরিচয় আমরা পেতাম না। যেই নবী না হলে আজকে জুমার নামাজ পড়ছি, এই জুমার নামাজ আমরা পেতাম না, নামাজ পেতাম না, হজ, যাকাত, তাসবিহ, তাহলিল, কুরবানি আমরা পেতাম না, ঈদুল ফিতর, ঈদুল আযহা আমরা পেতাম না যেই নবী না হলে। কথা বলেন ঠিক কিনা? এসবগুলো আমরা পেয়েছি সেই একটি নাম রসুলায়, নাম কিনা? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেদিকে ইঙ্গিত করে বলছেন, কুল বিফদলিল্লাহি ওয়া বিরাহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু। আল্লাহর নিয়ামত পাওয়ার পরে, রহমত পাওয়ার পরে তোমরা খুশি উদযাপন করো। সুতরাং কোরআনে সবচাইতে নিয়ামত ছোট হলেও বড় হলেও যেহেতু খুশি উদযাপন করতে বলছে, এত করে আমার রসুলের শানে সবচাইতে বড় নিয়ামত, বেমিসাল নিয়ামত হচ্ছে আমাদের রসুল। সেই রসুলকে আমরা পেয়েছি, সেই রসুল এই মাসের মধ্যে এসেছে, এই জন্য আমাদের খুশি উদযাপন করা, তত ঈদ মিলাদ ইসলাম পালন করা আমাদের দরকার আছে নেই? একটু সবাই উঁচু আওয়াজে বলে আর দরকার আছে নেই?